নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. তো আজকে একটা নতুন দিন এবং আজকে হাড্ডাহাড্ডির লড়াই কিন্তু আমরা দেখতে পাবো কোচি থেকে, যেখানে কেরালা তারা ঘরের মাঠে মুখোমুখি হবে ইস্ট বেঙ্গলের সঙ্গে। তো ইস্ট বেঙ্গলের আজকের ম্যাচের জন্য বেস্ট প্লেয়িং ইলেভেনটা কি নামাতে চলেছে কার্লেস কুয়াদ্রাত, কটা পরিবর্তন হবে, আর ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে আনোয়ার কি আজকে প্রথম থেকে শুরু করবে, সমস্ত নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথম ম্যাচে ইস্টবেঙ্গল জিততে পারেনি, আজকে ইস্টবেঙ্গলকে জিততেই হবে। বিশেষত কার্লেস কুয়াদ্রাত প্রচণ্ড পরিমাণে চাপের মধ্যে রয়েছে, কারণ টানা কয়েকটা ম্যাচে ইস্টবেঙ্গলের হতাশাজনক পারফরমেন্স, এত ভালো দল হওয়ার পরেও কোচ নিয়ে এখন প্রশ্নচিহ্ন উঠছে যে কোচের পরিকল্পনা ভুল। হ্যাঁ, কোচ কিছু পরিকল্পনা ভুল করছে, যেই জায়গায় যেই প্লেয়ারদের খেলানো উচিত সেরকমভাবে খেলানো হচ্ছে না, প্লেয়ারদের পজিশন চেঞ্জ করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি করে কিন্তু দলের অবস্থা এখন খারাপ। তো কালকে কোচ কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছে সবথেকে শক্তিশালী দলটাই কিন্তু এই ম্যাচে আমি নামাতে চলেছি। এবং আনোয়ারকে নিয়ে যখন জিজ্ঞাসা করা হয় তখন কোচ জানিয়েছে যে ম্যাচের দিন সকালেই বোঝা যাবে যে আনোয়ারকে আমরা পাবো কি পাবো না, বা তাকে রেখে পরিকল্পনা করব কি করব না। কিন্তু যেরকমটা প্র্যাকটিস থেকে খবর পাওয়া যাচ্ছে, যেরকমটা প্লেয়িং ইলেভেন আজকে কীরকম হতে চলেছে সেই নিয়ে খবর পাওয়া যাচ্ছে, তো সেই দিক থেকে কিন্তু দেখতে গেলে আনোয়ার আলী আজকে কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে প্রথম ম্যাচ খেলতে চলেছে। লাস্ট সিজন আইএসএল এর কাপ ফাইনালে ম্যাচ খেলেছিল আনোয়ার আলী, তারপর কিন্তু ক্লাবের জার্সি গায়ে এবার ইস্টবেঙ্গলের হয়ে মাঠে নামতে চলেছে। আজকে আনোয়ার আলী কিন্তু অভিষেক ম্যাচ খেলবে। আনোয়ার আলীকে নিয়ে অনেক কিছুই হয়েছে, তো আশা করব প্লেয়ারটা তার পারফরমেন্স দিয়ে আজকে সমস্ত এই যে এত রকম কথা, এত রকম কিছু জিনিস, সেগুলোকে সে বন্ধ করতে পারবে। প্লেয়ারদের মাঠে নেমে পারফরমেন্সই করতে হয়, তারা ওই সোশ্যাল মিডিয়াতে এসে ঝগড়াও করবে না, কাউকে রিপ্লাইও করবে না, কারোর সঙ্গে কিছু তর্কও করবে না, তাদের পারফরমেন্স করতে হয়। তো প্রথম ম্যাচ আনোয়ারের জন্য কিন্তু যথেষ্ট চাপ হবে, কারণ অনেক দিন বাদে সে মাঠে নামছে। প্র্যাকটিস করা, প্র্যাকটিস ম্যাচ খেলা আর এরকম প্রতিযোগিতামূলক ম্যাচ যেখানে আইএসএল এর মতন ম্যাচ, তাও আবার অ্যাওয়ে ম্যাচ খেলা, যথেষ্ট চাপ। তো আনোয়ারের উপর কিন্তু আজকে যথেষ্ট চাপ থাকবে। এছাড়া যেই জুটিটা ইস্টবেঙ্গলের জন্য সবথেকে ভালো সেটা হচ্ছে ডিমি, মাদিহ তালাল এবং সাউল ক্রেসপো। এই যে তিনজন প্লেয়ার, এরাই কিন্তু ম্যাচকে পুরো পরিবর্তন করে দিতে পারে। সাউল ক্রেসপো কিন্তু অনেকগুলো ম্যাচে পরপর গোল করেছিল, 7টার মতন ম্যাচে প্রতি ম্যাচে গোল ছিল সাউল ক্রেসপোর, কিন্তু লাস্ট 3-4টে ম্যাচে সাউল ক্রেসপোর কাছ থেকেও গোল দেখা যাচ্ছে না। মাদি তালালকে আগের দিন অনেক দেরিতে ব্যবহার, মাদি তালালকে দেখা গেল মাঠে, সেই সময় ডিমিকে তুলে নেওয়া, অনেক রকম সমস্যা হয়েছিল, জোড়া বিদেশি ডিফেন্ডারকেও খেলাতে হয়েছিল, কিছু করার ছিল না। তো সেই জায়গায় আবার আজকে আনোয়ার আলী সে তো মাঠে নামছে, একটা জিনিস ভালো, কিন্তু লালচংনুঙ্গা সে রেড কার্ড, সে মাঠের বাইরে। আজকে কিন্তু কয়েকটা পরিবর্তন হবে, বিশেষত লালের জায়গায় কিন্তু আজকে আমরা সেখানে মার্ক জোকে দেখতে পাবো এবং রাকিব খেলবে কি খেলবে না তাকে নিয়ে রীতিমতন একটা তো চিন্তার কারণ রয়েইছে। তো যদি আমরা আজকে ইস্টবেঙ্গলের বেস্ট প্লেইং 11 নিয়ে আলোচনা করি যে কি পরিকল্পনায় যেতে পারে আর কি কি পরিবর্তন হতে পারে, তো গোলকিপার পজিশনে অবশ্যই প্রভসুখন সিং গিল শুরু করবে। সেন্টার ব্যাকে কিন্তু হিজাজি মাহের আজকে আর বেঞ্চে থাকবে, সেই জায়গায় হেক্টরকে প্রথম থেকে ব্যবহার এবং আনোয়ার আলী, হেক্টর আনোয়ার আলীর জুটি কিন্তু আজকে আমরা সেন্টার ব্যাকে দেখতে পাবো। সাইড ব্যাকে কিন্তু একদিকে আমরা দেখতে পাবো মার্ক জো, অপরদিকে মোহাম্মদ রাকিবকে রেখেই পরিকল্পনা করছি, কারণ মোহাম্মদ রাকিব কালকে প্র্যাকটিস করেছে, এবার তাকে পাওয়া যাবে কিনা সেটা তো ম্যাচেই বোঝা যাবে। তো মোহাম্মদ রাকিবকে রাখা যেতে পারে। তার উপরে কিন্তু ডিফেন্সিভ ব্লকার হিসাবে জিকসনকে, আপফ্রন্টে বক্স টু বক্স ডিফেন্ডার বা মিডফিল্ডার প্লেয়ার হিসাবে কিন্তু সাউল ক্রেসপোর সঙ্গে মাদি তালালকে ফ্রি লড়লে, আর উইংয়ে নন্দ মহেশকে রেখেই যদি আজকে শুরু করানো হয়, আর আপফ্রন্টে ডিমি। কিন্তু যেটা পরিবর্তন হতে পারে, যদি আজকে কোনোভাবে রাকিবকে না পাওয়া যায় সেই জায়গাতে কিন্তু গুরসিমরাতকে আনা হতে পারে। এবার গুরসিমরাতের ডিফেন্স কোয়ালিটি নিয়ে আমাদের রীতিমতন প্রশ্ন তো থাকেই, কারণ অতটা ভালোও নয় এবং প্রচণ্ড পরিমাণে ভুল করে, আর নোয়ার মতন প্লেয়ার যে দলে রয়েছে তারা কি পরিমাণে যে উইংয়ে প্রেসার করবে সেটা আমরা বুঝতেই পারছি। তো তখন কিন্তু সেখানে গুরসিমরাত এলে আপফ্রন্টেও একটা পরিবর্তন হবে, সেক্ষেত্রে কিন্তু ভিষ্ণু প্রথম থেকে শুরু করবে, কারণ ভিষ্ণুও অপরদিকে প্রেসার করলে নোয়াকেও কিন্তু কিছুটা নেমে খেলতে হবে, তখন ভিষ্ণু কিন্তু আসতে পারে। কিন্তু যেই বেস্ট প্লেইং ইলেভেনটা আজকের ম্যাচের জন্য আমার মনে হয় করা উচিত, তো সেটা হচ্ছে যে সাইড ব্যাকে সৌভিক চক্রবর্তী, কারণ সৌভিক চক্রবর্তী সাইড ব্যাকে খেলতে পারে। ক্লাব কেরিয়ারে একাধিক ম্যাচ কিন্তু Souvik Chakraborty as a side back খেলেছে, রাইট ব্যাক প্লেয়ার। তো রাইট ব্যাকে সৌভিককে যদি রাখা হয় আর আপ ফ্রন্টে যদি যেরকম দল রয়েছে সেরকম দলকেই রাখা যায়, সেটা কিন্তু সব থেকে ভালো কিন্তু আজকের প্লেইং 11 হবে। আর আজকে ম্যাচ শুরু হওয়ার আগে যেরকম আমরা লাইভে আসি সেরকম তো লাইভে আসবোই, সকলে চলে এসো, জয়েন হয়ে যেও, সবাই মিলে কিন্তু আমরা যেরকম ম্যাচ নিয়ে আলোচনা করি, আড্ডা দেওয়া হয়, সেটা তো থাকবেই। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আর হ্যাঁ, অবশ্যই ম্যাচের স্কোর লাইন প্রেডিকশন করতে কেউ ভুলো না। অনেকেই হয়তো দলের পারফরমেন্স নিয়ে হতাশ হয়ে গেছো, তো হতাশ হওয়ার কিছু নেই, আজকে থেকে আশা করি দল কামব্যাক করতে পারবে, আজকে থেকে জয়ের রাস্তায় ফিরতে পারবে। তাই সকলে কিন্তু স্কোর লাইন প্রেডিকশন করে যেও। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।